Tripura Private Security Guards Union ও Tripura সাফাই কর্মী ইউনিয়ন যৌথভাবে শ্রম দপ্তরের কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করল। তেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে উভয় সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল শ্রম দপ্তরে গিয়ে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। পরে প্রতিনিধি দলের এক সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের দাবিগুলি তুলে ধরেন। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে, দুই হাজার পাঁচ সালে সংসদে গৃহীত প্রাইভেট সিকিউরিটি এজেন্সি রেগুলেশন অ্যাক্টকে কার্যকর করতে প্রয়োজনীয় প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করতে হবে, শ্রম আইনকে শক্তিশালী করে শোষণ বন্ধের ব্যবস্থা করতে হবে, আইন ভঙ্গকারী নিরাপত্তা এজেন্সিগুলিকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে।
প্রাইভেট সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং ওয়ার্কারদের তেরো দফা দাবিতে সর্বভারতীয় দাবি দিবস পালিত হচ্ছে সারা দেশব্যাপী। তার কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা Tripura রাজ্যে দুটি union, Tripura private security guards union এবং সাফাই কর্মী ইউনিয়ন, দুটি ইউনিয়নের উদ্যোগে আমরা মাননীয় লেবার কমিশনারের নিকট এই দাবি সনদের ভিত্তিতে একটা ডেপুটেশন দেব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.